Amusement park, যার মূল উদ্দেশ্য নানা বয়সের মানুষের বিনোদন, অথচ এই পার্কই কি ভয়ঙ্কর গা ছমছমে হয়ে উঠতে পারে পরিত্যক্ত হয়ে গেলে, তার সব থেকে বড় উদাহরণ ইংল্যান্ডের উত্তর পূর্ব ল্যাঙ্কাশায়ারের প্লেজার আইল্যান্ড। 1993 সালে 27শে মে খুলেছিল এই অ্যামিউজমেন্ট পার্কটি। টানা 23 বছর রমরমিয়ে চলার পর 2016 সালে বন্ধ হয়ে যায় এই পার্ক। বলা হয়েছিল 65 মিলিয়ন ইউরোর বিশাল বিনিয়োগ করা হবে, বাস্তবে তা হয়নি। আর তার ফলেই ওই পার্কটিকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক গা ছমছমে ভুতুড়ে পরিবেশ। যে অ্যামিউজমেন্ট পার্কের নানা রাইড একসময় মানুষের মুখে হাসি ফোটাতো, আনন্দে ভরিয়ে তুলতো সকলের মন, সেগুলির দিকে এই পরিত্যক্ত অবস্থায় তাকালে মনে হয় হাসির মধ্যে থেকে কেড়ে নেওয়া হয়েছে জীবন। যা পড়ে আছে আদতে তার জীবনের খোলস, অর্থাৎ জীবনের মতো দেখতে, কিন্তু জীবন নেই কোনো। সম্প্রতি Facebook এ কিছু ছবি ভাইরাল হয়েছে এই পার্কটির। বিচ্ছিন্ন দ্বীপের মতো পড়ে রয়েছে সেটি, চারপাশ ভরে গিয়েছে জঞ্জালে, শ্যাওলা জমেছে মিকি মাউসের হাসিতে। তবু কেউ কেউ এখনো আসেন সেই পার্কে, দাঁড়িয়ে থাকেন বন্ধ গেটের সামনে, হয়তো ভাবেন কোনো পুরনো কথা, পুরনো স্মৃতির কথা। সেই সব অতীত হাওয়ায় হাওয়ায় ভেসে ভেসে বেড়ায় বন্ধ পরিত্যক্ত প্লেজার আইল্যান্ডের ধুলোবালির মধ্যে।